আসসালামু আলাইকুম এবং স্বাগতম জানাই আপনাদের সবাইকে Glow With Care চ্যানেলে। যারা নিজের ত্বকের যত্ন নিতে ভালোবাসেন, তাদের জন্য এই জায়গাটা হয়ে উঠুক পছন্দের ঠিকানা। এই চ্যানেলেই আপনি পাবেন ঘরোয়া উপায়ে রূপচর্চার সেরা টিপস, ট্রিক্স আর পিওর কেয়ার সলিউশন। তাই যারা এখনও সাবস্ক্রাইব করেননি, এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে দিন, যেন কোনো ভিডিও মিস না হয়। আজকের এই ভিডিওটি আমরা বানাচ্ছি তাদের জন্য যারা এই গরমে মুখের ত্বক নিয়ে খুব চিন্তিত। চুলকানি, ব্রণ, র্যাশ, কালচে ভাব, এইসব সমস্যা তো গরমে নিত্যসঙ্গী হয়ে ওঠে। তাই আজ আমি শেয়ার করব কিভাবে আপনি খুব সহজে ঘরে বসেই বানিয়ে নিতে পারেন একদম প্রাকৃতিক সিরাম, যেটা আপনার ত্বককে রাখবে ঠান্ডা, সতেজ আর উজ্জ্বল। আর সবচেয়ে বড় কথা, কোনো সাইড ইফেক্ট নেই। চলুন তাহলে দেখে নেওয়া যাক কি কি লাগবে আমাদের এই হোমমেড সিরাম বানাতে। এই হোমমেড সিরাম বানাতে আমাদের দরকার হবে খুব সাধারণ কিছু উপকরণ, যেগুলো প্রায় সবার ঘরেই থাকে। প্রথমে নিব দু চা চামচ aloe vera gel. Fresh aloe vera হলে সবচেয়ে ভালো, তবে বাজারের ভালো মানের অর্গ্যানিক জেলও চলবে। এরপর এক চা চামচ গোলাপ জল। এটা ত্বক ঠান্ডা রাখতে আর প্রাকৃতিক গ্লো আনার জন্য দারুণ কাজ করে। এরপর নেব এক চিমটি অর্গানিক হলুদ গুঁড়ো। অ্যান্টিব্যাকটেরিয়াল আর ব্রণরোধে এটা একেবারে ম্যাজিক। এবার যোগ করব এক চা চামচ ভিটামিন ই অয়েল, অথবা আপনি একটি ভিটামিন ই ক্যাপসুল কেটে নিতে পারেন। এটা ত্বকের মসৃণতা আর হেলদি টেক্সচারের জন্য পারফেক্ট। আর অবশেষে কয়েক ফোঁটা লেবুর রস, তবে এটা শুধুমাত্র তাদের জন্য যাদের ত্বক তৈলাক্ত। শুকনো ত্বকের জন্য এই অংশটা আপনি স্কিপ করে দিতে পারেন। সব উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নিন। মিশ্রণটা একদম ক্রিমি হয়ে গেলে সেটা একটি কাঁচের বোতলে রেখে দিন। এই সিরাম আপনি প্রতিদিন রাতে ঘুমানোর আগে মুখে ব্যবহার করতে পারেন। ব্যাস, এই উপকরণগুলো যদি একবার আপনি রেগুলার ইউজ করেন, তাহলে নিজেই বুঝতে পারবেন পার্থক্য, কেমন সতেজ, উজ্জ্বল আর ব্রণমুক্ত ত্বক আস্তে আস্তে ফিরে আসছে। বিশেষ করে যারা রোদে বের হন, তাদের জন্য এটা একেবারে ম্যাজিকের মতো কাজ করবে। আশা করি আজকের এই ঘরোয়া কেয়ার সিরাম আপনারা ট্রাই করবেন এবং উপকার অবশ্যই পাবেন। Glow With Care সবসময় চেষ্টা করে আপনাদের জন্য নিয়ে আসতে সহজ, সস্তা আর কার্যকর বিউটি সলিউশন। আপনাদের ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক দিন, কমেন্টে জানান আপনি কেমন ফল পেয়েছেন, আর আপনার প্রিয় মানুষদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করতে একদম ভুলবেন না। পরের ভিডিওতে আবার দেখা হবে নতুন কিছু দারুণ টিপস নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর Glow With Care এর সঙ্গে থাকুন।